যখন তুমি ভালোবাসার অনুভূতিতে থাকো, যখন তোমার ভিতরে ভালোবাসা থাকে, তখন তোমার শরীরের যে পজিটিভিটি, তোমার যে ভাইব্রেশন মারাত্মক মারাত্মক লেভেলের হাই হয়। এবং সেই ভালোবাসার অনুভূতি দিয়ে যখন কোনো মানুষ তার মনের ভিতর থেকে কাউকে ভাবে কিংবা কাউকে মনে করে, তখন তুমি কিছু সংকেত পাবে। সেই সংকেত নিয়েই আজকে কথা বলবো। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা যারা আমার প্রিয় সাবস্ক্রাইবার, আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা খুশি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরিবারের পাশে থাকবে। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটি মানুষ যখন তার মন থেকে যে ট্রু লাভ করে তোমাকে এবং তার মনের ভিতর থেকে যখন সে তোমাকে ইয়াদ করে, তোমাকে মনে করে, তখন তুমি কিছু সংকেত পাও। তার কারণ যে মানুষটা অপর প্রান্তের তোমাকে মনে করছে, তার সত্যি ভালোবাসা দিয়ে বুকের ভিতর থেকে, মনের ভিতর থেকে তোমাকে মনে করছে, তখন যে এনার্জি ক্রিয়েট করে সেই এনার্জি একটা মারাত্মক লেভেলের এনার্জি হয় এবং সেই এনার্জি তোমার মধ্যে এমন কিছু চেঞ্জেস নিয়ে আসে, এমন কিছু তুমি সাইন, এমন কিছু ঘটনা তোমার সাথে ঘটে যা আজকে তোমাদের বলবো। এবং যদি এই সংকেতগুলোর মধ্যে একটিও যদি তোমার সাথে মেলে, তাহলে বন্ধু তুমি ধরে নাও যে তোমার ওই সামনের মানুষটি তোমাকে সত্যি খুব মন থেকে ভালোবাসে এবং মন থেকে তোমাকে সেই ইয়াদ করছে। তো কি প্রথম সংকেত যেটা বলবো, তুমি যে কোনো জায়গায়, তুমি মিটিংয়ে আছো, তুমি কাজে আছো, তুমি স্কুলে আছো, তুমি যেখানেই থাকো না কেন, ওর পিকচার, ওর ছবিটা হঠাৎ হঠাৎ তোমার মাথায় চলে আসবে। ধরো তুমি একটা মিটিং অ্যাটেন্ড করছো, তুমি বিজি আছো, ওই মিটিং এর মধ্যেই তোমার মাথাতে ওর ছবি, ওর স্মাইল একটা, হয়তো ও হাসছে কিংবা ওর একটা পিকচার তোমার মাথায় চলে আসবে এবং তুমি সেটা দেখতে পাবে হঠাৎ করেই। মানে এটা এমন না যে তোমাকে সবসময় আসতে হবে, হঠাৎ করে দেখবে তার কথাটাই তোমার মনে পড়ে গেল। তুমি এদিকে মিটিংয়ে ব্যস্ত, তুমি কাজে ব্যস্ত, কিন্তু তারপরেও দেখবে বন্ধুরা, মানে হঠাৎ করেই তার ছবিটা তোমার মাথায় চলে আসবে এবং তুমি তাকে দেখতে পাবে। শুধু এটাই না, মানে ওর যখন ও তোমাকে মনের ভিতর থেকে যখন একটা ভাইব্রেশন ছাড়ে, তোমাকে ভাবে, তোমাকে নিয়ে সে কল্পনা করে, তখন তুমি এতটা লেভেলেই সে কল্পনা করে গিয়ে যে তুমি স্বপ্ন পর্যন্ত দেখবে, তুমি ড্রিম পর্যন্ত দেখবে এবং তোমার মনে হবে যে ওর কথা তোমার হঠাৎ হঠাৎ করেই তোমার মধ্যে আসছে। তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, হয়তো ওর কথা ভাবছো, সব সময় না হলেও মাঝে মধ্যেই, মানে তুমি এটা নিজেই ভাবতে পারবে যে কোনো কারণ নেই, কোনো কিচ্ছু নেই, কেন আমি ওর কথা ভাবছি, মানে হঠাৎ করেই ওর কথা আমার মনে কেন আসলো। এই যে চেঞ্জেসগুলো, এইগুলো অ্যাকচুয়ালি তুমি পাও কেন? ওই যে সামনের মানুষ, যে তোমার প্রিয় মানুষটি, সেই মানুষটি এতটা লেভেলে গিয়ে মনের ভিতর থেকে যখন সে তোমার কথা চিন্তা করবে, তোমাকে নিয়ে ভাববে, তখন কিন্তু সেই এনার্জি সব সময় তোমার কাছে আসে এবং তোমার কাছে এসে এমনভাবে এফেক্ট করে যে তুমি অনেক কিছু চেঞ্জেস দেখতে পাও। এই যে চেঞ্জগুলো বললাম, এই যে তোমার মধ্যে আসা চেঞ্জ, এই চেঞ্জগুলো কিন্তু তুমি দেখতে পাবে। তুমি ড্রিম দেখবে, অবশ্যই ড্রিম দেখবে। তুমি হয়তো কাজে আছো, মিটিংয়ে ব্যস্ত আছো, তারপরেও তুমি তার মুখটা মনে পড়বে তোমার হয়তো তার নামটা মনে পড়বে, তার সাথে কাটানো হয়তো সামান্য কিছু মুহূর্ত হয়তো তুমি তোমার বেখালেই তুমি মনে করলে। তো এটা গেল এক নম্বর। এই চেঞ্জেসগুলো হয় মানে ওর কথা তোমাকে এত ভাবায়, তোমার মনের মধ্যে এসে মানে বিভিন্নভাবে সেটা প্রকাশ পায়। সেটা স্বপ্নে দেখতে পারো, সেটা তুমি মিটিংয়ে আছো, ব্যস্ত আছো, তার মধ্যে তার নাম, তার ছবি তুমি দেখতে পারো। তো এটা গেল এক নম্বর। এরপরে কি? এরপরে হচ্ছে দেখো বন্ধু, ওর উপস্থিতি। যখন একটি মানুষ একটি মানুষকে তার মনের ভিতর থেকে, অন্তরের ভিতর থেকে যখন তাকে ইয়াদ করে, যখন তাকে মনে করে, তখন সেই এনার্জি একটা মারাত্মক এনার্জিতে তৈরি হয় এবং সেই পাওয়ারফুল এনার্জি তোমার কাছে এসে অনেক কিছু ঘটায়, অনেক কিছু চেঞ্জেস তোমার সাথে ঘটতে থাকে। যেমন সেকেন্ড, প্রথম যেটা বললাম শুনলে, সেকেন্ড কি, ওর উপস্থিতি তোমার সব সময় মনে হবে। মানে ওর উপস্থিতি মানে ধরো আমি বলছি কেমন, ধরো তুমি একা ঘরে বসে আছো, একা ঘরে বসে আছো, হঠাৎ করেই তোমার যেন কেন মনে হবে যে সেই মানুষটি তোমার সামনে দাঁড়িয়ে আছে, সেই মানুষটি তোমার দিকে তাকিয়ে হাসছে, কিংবা সেই মানুষটি তোমার সাথে কথা বলছে। এই যে ওর উপস্থিতি, ওর প্রেজেন্ট কিন্তু তোমার সবসময় মনে হবে যে ও তোমার আশেপাশে আছে, ও তোমার কাছেই আছে। তুমি হয়তো ওকে দেখতে পাচ্ছ, কিন্তু আদৌ ফিজিক্যালি হয়তো সেই মানুষটা তোমার সামনে নেই, কিন্তু সেই মানুষটা এতটাই তোমাকে নিয়ে ভাবছে, সে মানুষটা এতটাই তার অন্তরের আত্মা থেকে যখন সে ভাবে, যখন সে ইয়াদ করে তোমাকে, তখন সেই সোলের যে এনার্জি, সেই যে ওর আত্মার এনার্জি, মানে এতটা পরিমাণে ভাইব্রেশন হাই হয়ে যায়, এনার্জি হাই হয়, তখন তার উপস্থিতি মানে ভার্চুয়ালি তোমার মনে হবে যেন তার উপস্থিতি তোমার কাছে আছে, তার প্রেজেন্ট তোমার কাছে আছে, কিন্তু ফিজিক্যালি সে নেই। ফিজিক্যালি সে হয়তো অনেক দূরে, প্রচুর দূরে আছে সে ফিজিক্যালি, কিন্তু তার যে উপস্থিতি, তার যে প্রেজেন্ট, সেটা কিন্তু তুমি বন্ধু অনুভব করতেই পারবে। সেটা যেখানেই হোক, হয়তো তুমি ঘরে একা বসে আছো সেখানেও অনুভব করতে পারো, তুমি হয়তো হাঁটছো, কোথাও যাচ্ছ, সেখানেও তোমার মনে হতে পারে যে সেই মানুষটা বুঝি তোমার পাশে আছে, সেই মানুষটাকে তুমি দেখতে পাচ্ছ। এইরকম বিভিন্নভাবে ওর যে উপস্থিতি, ওর যে প্রেজেন্ট, তোমার সেটা মনে হবে। এর কারণ একটাই, যে সেই মানুষটি তার অন্তরের আত্মার ভিতর থেকে তোমাকে মনে করছে, তোমাকে ইয়াদ করছে এবং মারাত্মক মারাত্মকভাবে এনার্জি সে তোমাকে সেন্ড করছে। তো এটা গেল দ্বিতীয় নম্বর। এরপর কি? এরপর একটা খুব সুন্দর মানে সংকেত যেটা তোমাদেরকে বলছি, যে যখন একটি মানুষ তার অন্তরের আত্মা থেকে মানে ভিতরের সোল থেকে তাকে ইয়াদ করে, মন থেকে মনে প্রাণে তাকে চায় এবং তাকে ইয়াদ করে, তাকে মনে করে, তখন কিন্তু সেই মানে যাকে ইয়াদ করছে, মানে তোমার কিন্তু কি হবে, তোমার জীবনে পজিটিভিটি এত সুন্দরভাবে বেড়ে যাবে যে তুমি কল্পনাই করতে পারো না। মানে তোমার মধ্যে ও যে ভালোবাসার অনুভূতি যে সেন্ড করছে, ও যে ভালোবাসার অনুভূতি তৈরি করছে ওর মনের ভিতরে, সেই ভালোবাসার অনুভূতি, সেই যে ভাইব্রেশন, সেই যে এনার্জি, সেই এনার্জিটা তোমাকে এতটা পজিটিভিটি দেবে, তোমাকে এতটা কনফিডেন্স দেবে, এতটা প্রেরণা জাগাবে যা তুমি কল্পনাই করতে পারো না। ধরো কথার কথা বলছি, ধরো তুমি কোনো প্রবলেমে ফেসে আছো, হঠাৎ করে কোনো প্রবলেমে পড়ে আছো, কিংবা তোমার কোনো প্রবলেম হচ্ছে, হঠাৎ করেই তার কথা তোমার মনে পড়লো, হঠাৎ করেই তার মুখটা তোমার ভেসে উঠলো, তার সাথে কাটানো কিছু মুহূর্ত তোমার মনে পড়লো, কিংবা তুমি ভাবলে, তারপরেই দেখবে তোমার মধ্যে এতটা একটা কনফিডেন্স চলে আসবে, এতটা পজিটিভিটি, এতটা খুশি তুমি পাবে যে তুমি যে প্রবলেমে ছিলে সেই প্রবলেমটা দেখবে খুব ইজিলি সলভ হয়ে যাবে এবং তুমি সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। ওই যে মানুষটি তোমাকে নিয়ে তার অন্তরের আত্মার ভিতর থেকে যে ভাবছে, সেই যে এনার্জি, সেই পজিটিভ এনার্জি কিন্তু তোমার লাইফে এসে এফেক্ট করছে। এবং এই পজিটিভ এনার্জি তোমাকে যেভাবে এফেক্ট করছে, যে তোমার কনফিডেন্স বাড়াচ্ছে, তুমি প্রেরণা পাচ্ছ, তুমি নতুন নতুন কাজ পাচ্ছ, তুমি তোমার জীবনে চলার পথে অনেকটা এগিয়ে যাচ্ছ এবং তুমি তোমার সফলতার খুব কাছাকাছি চলে আসবে। এই যে একটা হ্যাপিনেস, দেখবে তুমি হঠাৎ হঠাৎ হ্যাপি হয়ে যাবে, কোনো কারণ নেই, তারপরেও দেখবে তুমি হ্যাপি হয়ে যাবে। এই যে তোমার মধ্যে হ্যাপিনেস, এই যে তোমার মধ্যে চেঞ্জেস, বন্ধু এটার কারণ একটাই, সেই যে তোমার কাঙ্ক্ষিত মানুষটি, যে মানুষটি তোমাকে নিয়ে তার অন্তরের আত্মার ভিতর থেকে তোমাকে মনে করছে, তোমাকে ইয়াদ করছে, তোমাকে ভাবছে, সে তার যে পজিটিভিটি, সেই যে এনার্জি, সেটাই কিন্তু তোমার লাইফে এসে তোমার লাইফটাকে চেঞ্জ করছে, তোমার মধ্যে কিছু চেঞ্জেস আনছে যা তুমি দেখতে পাবে। তো বন্ধু, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে কিংবা কোনো রকম কোনো জীবনে যদি তোমাদের কোনো প্রবলেম হয়, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, আমার ফেসবুকে ফলো করে আমাকে মেসেঞ্জারে মেসেজ করতে পারো, বা আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারো। আমি অবশ্যই অবশ্যই তোমাদের গাইড করব কিংবা হেল্প করব। তো বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই। আর আমি জানি তোমরা প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর কমেন্টস করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.